আসসালামু আলাইকুম, ব্যাক টু my channel, সবাইকে স্বাগতম। সকালবেলা মেয়ে উঠে পড়তেছে, শাল গায়ে নিছে, যেহেতু শীত বেশি, আর ছেলে এখনও ঘুমাচ্ছে কম্বল গায়ে দিয়ে। তারপরে ছেলেকে বলতেছি উঠো, আর আমি এখানে রান্নাটা বসাই দিছি। আর আজকে মেয়ের শেষ পরীক্ষা, এই জন্য তাড়াতাড়ি রান্না করে মেয়েকে আজকে সময় দিব। আর ছেলেরও পরীক্ষা, যেহেতু ছেলেকে পড়তে বসাবো। আর এখানে তেলাপিয়া মাছটা নিয়ে নিলাম, অনেকগুলো তেলাপিয়া মাছ নিলাম, রান্না করব। এখানে প্রায় 5 পিস তেলাপিয়া আছে, আর তেলাপিয়া মাছটি অনেক বড় বড়। আর এগুলো আমি পিস করে নিলাম, নিয়ে ভাজতে দিলাম এক চুলায় মাছ, আর এক চুলায় তরকারি বসিয়ে দিলাম। তারপর আমার তরকারিটা হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে। আর করলা ভাজিটাও খুব সুন্দরভাবে আমি বসিয়ে দিয়েছি। আর এখানে আমার ছেলেকে পড়াচ্ছি, পড়াতে পড়াতে আমি এখানে রান্নাও করতেছি। তারপরে ছেলেকে পড়ালাম, মেয়েকে পড়ালাম, পরে ওদেরকে নাস্তা দিতেছি খেতে। যেমন বলতেছি পরোটা আনা হয়েছে বাইরের থেকে, আর ঘরে গোস্তের তরকারি আসলো, গরুর গোস্তের, সেটা দিয়ে নাস্তা খাওয়াইয়া ঘর বাড়ি পরিষ্কার করে ফেললাম, ঘর বাড়ি মুছে ফেললাম। যেহেতু আজকে মেয়ের স্কুলে সময় দিব, এর লেগে সকাল সকাল কাজ করলাম। আর এমনিও মেয়েকে স্কুলে দিয়ে এসে কাজ করি। এখানে কতগুলি পর্দা আমি ধুয়েছিলাম, আপনারা দেখেছেন গতকালকে, সেই পর্দাগুলো আমি প্যাকেট করেছি, ধোয়া শেষ, আয়রন করব আর প্যাকেট করেছি। তারপরে আমি আমার ছেলেকে আগে স্কুলে দিতে যাব, তারপরে এসে মেয়েকে দিতে নিয়ে যাব স্কুলে। তারপরে এই যে ছেলেকে নিয়ে স্কুলে বের হয়ে গেলাম। আর ছেলে তো স্কুলে যাওয়ার সময় হয়তো বা বেলপুরি বা ছোলা দেখলে ও তো খেতে অনেক পছন্দ করে। তারপর বলতেছে আম্মু আমাকে বেলপুরি কিনে দাও। আমি আচ্ছা ঠিক আছে খাও। তারপরে ওই যে ও বেলপুরি খাচ্ছে, ও বাইরের জিনিস বেশি এক পছন্দ করে ঘরের খাবারের চাইতে, সেজন্য ভাত তো খাইই না, এই যে বাইরের জিনিস অনেক পছন্দ করে। তারপরে ও খাওয়ার পর ওকে স্কুলে দিয়ে তারপরে এই যে মেয়েকে নিয়ে বাইর হলাম। মেয়ের আজকে শেষ পরীক্ষা, সবাই দোয়া করবেন আমার মেয়ে যেন ভালো মতো করে পাশ করে। আর ছেলের আরও 2টা পরীক্ষা আছে। তারপরে এই যে স্কুলের কাছাকাছি যাচ্ছি, আর মেয়েকে বলতেছি তুমি ঠিক মতো পরীক্ষাটা দিও। পরে বলতেছে আম্মু আজকে কিন্তু দেরি করে আসবো, তুমি কিন্তু আমাকে আনতে যাবা না। পরে আমি বলছি ঠিক আছে। তারপরে ওকে স্কুলে দিতে যাচ্ছি, আর খুব সুন্দর ঝলমলে রোদ, হালকা হালকা ভাল লাগতেছে। আর এই যে ওর বান্ধবী, সব বান্ধবীরা এসে ওর সাথে দেখা করতেছে। আর আজকে বলে ওরা অনেক মজা করবে। ওই যে ওর আরেক বান্ধবী বলতেছে আন্টি আপনিও কিন্তু আসবেন, আমরা কিন্তু রং খেলবো। আমি বলছি ঠিক আছে তোমরা খেলো, আমি দেখি। বলতেছে পরীক্ষা শেষ হলে আমরা রং খেলবো। তারপরে এই যে অনেক বান্ধবীরা মিলে সবাই একসাথে অনেক মজা করতেছে। আর আমার কাছে খুব খুবই ভালো লাগে যে স্কুল জীবনটা এত সুন্দর, আমি এখন অনেক মিস করি স্কুল জীবনটা। আচ্ছা যাই হোক, ওরা অনেক মজা করতেছে, করুক, আমি চলে যাব বলতেছি। ওর বান্ধবীরা যেতে দিচ্ছে না, বলে আন্টি আপনিও থাকেন। আমি বলতেছি মা এতক্ষণ থাকা আমার সম্ভব না, আবার আমার ছেলেকে আনতে হবে। তারপরে ওরা মজা করতেছে, তারপরে ওদেরকে রেখে আমি এখন চলে যাব স্কুলে, স্কুলে না বাসায় যাব। পরে এই যে ওরা থাকুক, আমি চলে যাই, ও পরীক্ষার দিক, আল্লাহর ভরসা। তারপরে আমি যাবার সময় দেখি অনেক সুন্দর সুন্দর শাক নিয়ে বসছে, পালং শাক, লাউ শাক, তারপরে ওই যে 2 পদের লাউ শাক, পরে 1 পদের লাউ শাক আমি নিয়ে নিলাম, কদু শাক যেটাকে বলে। তারপরে এখানে দেখি অনেক সুন্দর সুন্দর প্যাকেজ বেচতেছে লুডুসের, সেটাও নিয়ে নিলাম এক প্যাকেট, এক প্যাকেজ 12 পিস থাকে। তারপরে এখানে খুদের পোলার চাল নিয়ে আসলাম, এখানে খুদের পোলার চাল, ভুট্টা, তারপরে এই যে রসুন, খোলা রসুন নিয়ে আসছি। যেহেতু ওদের পরীক্ষা শেষ, বসে বসে বিকেলবেলা রসুনটা ছিলতে পারবো। তারপরে রসুন নিয়ে আসলাম, লাউ শাক নিয়ে আসলাম। আর এই যে লুডুসের প্যাকেজ, এখানে সেমাই আছে, লুডুস আছে, আর ঝুড়ি সুদ্ধা 100 টাকা। অনেকগুলি ভালোই, আমার কাছে ভালো লাগে, আমি নিয়ে আসছি। তারপরে আরেকবার আমি নিয়ে আসছিলাম ওই লুডুসের প্যাকেজটা, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এখানে খুদের পোলার চাল, ভুট্টা সব নিয়ে আসছি। তারপরে এই যে ছোলাও নিয়ে আসছি। আর আমি পরে যেতে চাই নাই, আমার মেয়ে তো ছেলে তো পাগল বানাই দিছে, আম্মু চলো চলো আপাকে নিয়ে আসি। তারপরে আমার মেয়ে তো চেতে মানে রাগ করছে যে তুমি আসলা কেন, আজকে শেষ দিন, আমরা একটু আমোদ মানে ঘুরতাম, রং খেলতাম। আমি বলছি তোমরা রং খেলো নাই? তুমি তো চলে আসছো। আমি কি ঠিক আছে চলো বাসায় চলো, সমস্যা নেই। তারপরে সকাল থেকে কিন্তু অনেক মজা করেছে, কিন্তু আজ ছুটির সময় আনতে গেছি, মেয়ে রাগ করতেছে। আচ্ছা যাই হোক, ওকে বেলপুরি কিনে দিলাম, খাক। আর ছেলেকে বলতেছি তুমি বেলপুরি খাও বাবা, বলতেছে না আমি ঝালমুড়ি খাবো। তারপরে ছেলেকেও ঝালমুড়ি দিলাম, ওই যে ওই ছেলেটা বানাচ্ছে, আর আমার ছেলে ঝালমুড়ি খাবে, পরে ওকেও ঝালমুড়ি কিনে দিলাম, বেলপুরি সে খাবে না। আর ব্লগটা কেমন হয়েছে সবাই জানাবেন। আল্লাহ হাফেজ।